হ্যালো গাইস, আজকে যে বাছুরটি দেখাচ্ছি এটি শাহিওয়াল SL-100% লাল তীর live stock development BD limited কোম্পানির সিমেনের একটি বাচ্চা। বাচ্চার বয়স 24 দিন। 24 দিন বয়সের বাচ্চা, খুব সুন্দর। মা হলো দেশি, মা গোয়ালের ভিতর অন্ধকার হওয়ায় গোয়ালের ভিতরে ছবিটা উঠাতে পারলাম না। তো বাছুরটি খুব সুন্দর। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর বাছুরের ভিডিও দেওয়ার জন্য। অর্থাৎ আমি যে গাভীগুলো কৃত্রিম প্রজনন করি সেই গাভীগুলোর পেট থেকে যে বাছুরগুলো বের হয় সে বাছুরগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরি। যদি এরকম বাছুর পেতে আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটস্থ লাল তীর লাইভ স্টকের এআই টেকনিশিয়ানের হাতে যোগাযোগ করবেন। অবশ্যই ভালো ভালো বাছুর উপহার পাবেন। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।